নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now তে। আবারও খুশির হাওয়া লাল হলুদ শিবিরে। আগামী 2 বছরের জন্য ইস্ট বেঙ্গলের কোচ নিযুক্ত হলেন বিশ্ববিখ্যাত লিভারপুল ক্লাবের কিংবদন্তি ফুটবলার রবি ফাওলার। ইস্ট বেঙ্গলের মুখ্য স্পন্সর শ্রী সিমেন্ট কর্তৃপক্ষ এই ঘোষণা করল। পূর্ববর্তী সময়ে অস্ট্রেলিয়ার ব্রিসবেন বোর ক্লাবের কোচ ছিলেন ফাউলার। গত 27শে সেপ্টেম্বর ইন্ডিয়ান সুপার লিগের একাদশতম দল হিসাবে অন্তর্ভুক্ত হওয়ার পর ইস্ট বেঙ্গল সমর্থকদের কাছে এটি আরেকটি সুখবর। এখন শুধু সময়ের অপেক্ষা বাঙালির চিরাচরিত ইলিশ চিংড়ি ডার্বির। আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now তে।